Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার আর সকালবেলা এখন ওই 9টার মতন বাজে। আর সকালবেলা দু কাপ গরম গরম চা করে নিলাম, লিকার চা। যদিও এটা সেকেন্ড টাইম চা করলাম, সকালে আর একবার চা করেছিলাম, ওদের স্যার পড়াতে এসেছিলো, তখন স্যারের জন্য এক কাপ লিকার চা করে দিয়েছিলাম। আর এখন আবার আমাদের জন্য দু কাপ করলাম, আমি আর বাবাই খাবো। আর রুটি দিয়ে চা, এটাই ব্রেকফাস্ট হবে। বাবাইও যদিও এরপরে দু তিনটে বিস্কুট নিয়েছিল, আবার বিস্কুট ছাড়া চা খেতে পারে না সেই কারণে। তারপরে আমি চলে আসলাম ঘরের বিছানা তুলতে। আর তার আগেই চা খেয়ে যখন কাপগুলো বেসিনে রাখতে যাচ্ছি, তখন বেসিনের বাসনগুলো দেখে ভাবলাম কি একেবারে বাসন গুছিয়েই নিই। এবার বেসিনের এঁঠো বাসন নামাতে গেলে তো আবার গামলাটা খালি করতে হবে, তো ওই জন্য গামলা খালি করে রান্নাঘর গুছিয়ে বেসিনটাকে পরিষ্কার করলাম, মাজলাম। মানে রান্নাঘরের যা কাজ ছিল, আর এই টেবিলের ওখানে জল ভরা থাকে, টেবিল মোছা থাকে, যা যা কাজ, মানে ডাইনিং রুমে যা কাজ থাকে, কিচেন আর ডাইনিং দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে বিছানা তুলতে আসলাম এই ঘরে। বাবাই এখন ওই ঘরে রয়েছে। বাবার শরীরটা একটু একটু খারাপ করছে, বলছে একটু গা হাত পা ব্যথা ব্যথা করছে, কেমন মাথা ব্যথা করছে, এরকম মনে হয় ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব হলে যেমন হয় না সেরকম গা হাত পা ব্যথা দিয়েই তো জ্বরের সূত্রপাতটা হয়। তো ওটাই ভয় লাগছে, দুদিন পরে পরীক্ষা, এখন যদি জ্বর বা মানে সর্দি কাশি কিছু হয় তখন তো প্রবলেম হয়ে যাবে এখনই। আর ওরা বাচ্চা তো, আমাদের মতো তো আর বড় না যে শরীর খারাপ নিয়েও কাজকর্ম করবে। ওদের কাজ তো ওই একটাই, পড়াশুনো, ওইটাই ওদের কাছে সবথেকে বড় কাজ। তো যাই হোক, আমি দেখো বিছানাটা তুলে নিলাম।
তো এখন আমার সকালবেলার সমস্ত কাজ কমপ্লিট, রান্নার দিকে যাব। আর আজকে বাইরে রোদ উঠেছে, 3 দিন পর বোধহয় রোদের মুখ দেখছি, মনে হচ্ছে কত জনম পরে রোদ দেখলাম। আর ওই জন্য বাইরে যত জামা কাপড় ছিল ঘরে শুকনো দিয়ে ভেজা দিয়ে সব মেলে দিয়েছি। আর হাওয়াও দিচ্ছে যেমন তেমন রোদ। এবার দেখা যাবে, দেখো হাওয়াও দিচ্ছে, রোদও আছে তার সাথে সাথে, বেশ ভালো। আর তো এই কদিন ধরে রোদের জন্য পুরো একদম আনচান করছিল মনটা, ফাইনালি রোদ উঠলো। আর সকালে সমস্ত কাজ হয়ে গেছে আমার। এখানে দেখো সব জলের বোতলগুলো ভরে রেখেছি, টেবিল গোছানো, বাসন গোছানো, এই বেসিনে যা বাসন ছিল সব গুছিয়ে এখানে রাখা, বেসিন মেজে নিয়েছি। রান্না বান্না কী করবো সেটা ভেবেও নিয়েছি, আর রান্নার জিনিসপত্রগুলো বাইরে বের করেও নিয়েছি। ভাতের হাঁড়িগুলো প্রত্যেকদিন এঁঠো থাকে, ওটা আমি মেজে নিই। তো ভাতের হাঁড়ি, গামলা, খুন্তিটা এঁঠো হয়েছিল, কালকে ডিম ভাজা করেছিলাম রাতে, সেই সবগুলো মেজে নিলাম। আর কটা বাজে এখন? 10টা 20, মানে 10টা 15 বাজে।
ঠাকুরের বাসন মা মেজে দিয়ে গেছে সকালবেলা, ফুল তুলে তুলে দিয়ে গেছে। আর আমি এখন রান্নাটা করব। এই সবজিগুলো বের করলাম আর চিকেনটা বের করলাম, জলে ভিজিয়ে রেখেছি। বরফটা কেটেছে, ঠান্ডা এখনো বরফের মতন ঠান্ডা হয়ে রয়েছে। আরও খানিকক্ষণ থাকবে, যতক্ষণ আমি তরি তরকারি কাটবো। একটা উচ্ছে ভাজা করবো ভাবছি, উচ্ছে ভাজা করবো, চাটনি করব আর মাংস করব। তো উচ্ছে ভাজা আর চাটনি যতক্ষণে করবো ততক্ষণে আশা করছি ঠান্ডা ভাবটা কেটে যাবে। 2-3 বার করে জল পাল্টে পাল্টে নিচ্ছি। আর এই যে বৃষ্টিটা কমেছে, রোদ উঠেছে, ব্যাস সকাল থেকে গরম, ঘেমে যাচ্ছি কাজ করতে গিয়ে। আজকে একটু সকাল সকালেই রান্না করব, তার কারণ হচ্ছে ওদের স্যার সকালে তো একবার পড়াতে এসেছিলো, আবার বললো যে বিকেলেও আসবে, বিকেলে না দুপুরবেলা একবার আসবে, ওই 2:30টার দিকে। ইংরাজিটা রিভাইজ দেওয়া যাবে না, পরীক্ষা নেবে বললো, তাই জন্য প্রশ্ন সলভ করতে হবে। তাই সকালবেলা বাংলা পরীক্ষা নিয়েছিল, আর দুপুরবেলা আবার বলেছে আসবে। আজকে রবিবার, স্কুলও ছুটি, এদেরও স্কুল ছুটি, স্যারেরও স্কুল যেতে হবে না, ওই জন্য দুপুরবেলা আসবে বলেছে। একটু অড টাইম হয়ে যাচ্ছে 2:30, তো কোনো ব্যাপার না, ওই টাইমে তো মানুষ শুয়েই থাকে, শুয়ে ঘুমিয়েই থাকে, ওই টাইমটা নাই পড়ে নেবে। এমনিতে তো বাড়িতে থাকলে ওই টাইমে ওকে বসানো হয়ে যেত না, তাও স্যার আসলে একদিকে ভালো হয়েছে, সন্ধ্যের টাইমটা ফাঁকা পাওয়া যাবে। ওরা আবার প্রজেক্ট বানাতে হবে, পরশু দিনকে তো পরীক্ষা, তো প্রজেক্ট বানাতে হবে, সেটা আবার সন্ধ্যেবেলা ওকে সাথে নিয়ে ওটা বানাবো, তাহলে দুপুরবেলাটা স্যার পড়িয়ে যাবে, একদিকে ভালো হয়েছে। তো যাই হোক চলো আমি রান্না বান্না গুছিয়ে নিই, সবজিটা কাটতে লাগি, চাল টাল ভিজাই। চলো সকাল সকাল রান্নাটা করে দিই, তাহলে ও স্নান করে খেয়ে দিয়ে বসে মানে ওয়েট করতে পারবে স্যারের জন্য।
তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে না আমার রান্নাবান্না করতে ইচ্ছা করে না, ওই এক তরকারি ভাত করেই মনে হয় খেয়ে নিই, কিংবা আলু সেদ্ধ ভাত করে খেয়ে নিলেও হবে। কিন্তু এই যে ফ্রিজে মাছ মাংস রয়েছে, এখনও দু রকমের মাছ রয়েছে ফ্রিজে, তবে মাছ খেতে একেবারেই ইচ্ছা করছে না। আর বাবাই আবার মাছ খায় না। আর আজকে তো রবিবার আছে, চিকেনটা রবিবার রান্না করা হবে সেটা ভেবেই নেওয়া হয়েছিল। আজকে রান্না করলে কালকে পর্যন্ত আমাদের হয়ে যাবে যা মাংস রয়েছে। আর আমি শুধু এই এক তরকারি ভাত রান্না করি তাই কি, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয় 4-5 রকম দিয়ে, কারণ ওই বাড়ি দিদিভাইরা দেয়, রাত্রে আবার মা যা রান্না করে দুপুরবেলা সেই সব নিয়ে আসে, এই করে অনেক কিছু হয়ে যায়, আমরা খেয়ে পারি না, ফেলে দিতে হয় লাস্টে তরি তরকারি, জানো তো। তাও তো আজকে দেখো একটা স্টার্টার্স, একটা মেন কোর্স আর একটা ডেজার্ট করেছি। মানে দেখো উচ্ছে আলু ভাজাটা ফার্স্টে খেতে হবে, আর মাঝখানে খেতে হবে চিকেনটা, আর লাস্টে চাটনি করব, আমের চাটনি করব, একটু পাঁপড় করব। চাটনি পাঁপড়টা বাবাই আবার ভালোবাসে। আর জানো তো বাবাইয়ের জ্বর এসছে, যেটা ভাবছিলাম সকালে সেটাই, এখন দেখছি ভালোই গাটা গরম গরম হয়েছে। তো ভাবছি ওকে ভাতটা হলে একটু ভাত খাইয়ে তারপরে ওষুধ খাইয়ে দেবো, প্যারাসিটামল খাইয়ে দেবো, তারপর দেখি কেমন থাকে। যদি ওষুধ খাইয়ে না কমে একটা দিন দেখবো, আজকের দিনটা দেখবো, তা না হলে কালকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কারণ এখন তো এই জ্বর না, এই জ্বরগুলো এখন যা হচ্ছে, এক সপ্তাহের নিচে কমছে না। আর আমার সবথেকে বেশি টেনশন হচ্ছে ওর পরীক্ষা। পরীক্ষার সময় না হলেও এক সপ্তাহ টাইম দিয়ে সে ওষুধ খেয়ে জ্বর সারানো যায়, কিন্তু এই পরীক্ষার সময় যদি জ্বরে পড়ে থাকে তাহলে কী হবে বলো তো। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি নেই, ওই জন্য আমার আরও টেনশান। তো যাই হোক, সবজিগুলো সব কেটে নিলাম। আর এতগুলো খোসা হয়েছে, ওই শসা পেঁয়াজ সব একসাথে কেটে কেটে নিলাম, লেবু টেবু একদম স্যালাডের জন্য কেটে এই খোসাগুলো ফেলে দিলাম। মানে ফেলেছি বলতে গামলার মধ্যে রেখে দিয়েছি, পরে ডাস্টবিনে ফেলা হবে, রান্নাবান্না করে নিই তারপরে। আর তার মধ্যে যদি মাসি এসে যায় তাহলে মাসি কলে বাসন মাজতে নিয়ে চলে যাবে, তখনই ফেলে দেবে ডাস্টবিনে। আর মাংসটাকে আবার আর একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ যতবারই ধুচ্ছি না কেন ঠান্ডা ঠান্ডা ভাবটা কাটছে না। যখন খুব গরম থাকে তখন ট্যাঙ্কির জলটা অনেক গরম হয়ে যায়। এবার তখন এইখানে ফ্রিজ থেকে বের করে রাখা মাছ বা মাংস সেই ট্যাঙ্কির জলে ভিজিয়ে রাখলে না আধা ঘন্টার মধ্যে তখন গরম হয়ে যায় দেখি। আর এখন তো বর্ষাকাল, ট্যাঙ্কির জলও গরম হচ্ছে না, যদিও আজকে রোদ্দুর উঠেছে কিন্তু সেইভাবে তো গরম ভাবটা নেই, আর মানে রোদের তাপটা নেই, তাই জন্য ট্যাঙ্কির জলও গরম হচ্ছে না, আর জল ঠান্ডা, ওই জন্য অনেক সময় লেগে গেল। আর এদিকে চাটনিটা বসিয়ে দিলাম। চাটনিটার মধ্যে একটা আম দেখো পুরো একদম ভ্যাত ভ্যাত করছে পাকা, আর একটা আম কাঁচা। পাকা আমটা মা নিয়ে এসেছিলো কালকে, বললো কি খুব টক, ওটা চাটনি খেতে পারবি, এমনিতে খাওয়া যাবে না। আর আমাদের ঘরে আগেই ফ্রিজে একটা কাঁচা আম ছিল, চাটনি করব ভেবেছিলাম, তাই দুটো মিলেই একসাথে চাটনি করে দিলাম। কিন্তু করার পরে দেখছি অতটাও টক না, কিন্তু আমি ভেবেছি অনেক টক হবে, তাই জন্য প্রায় 50 গ্রামের বেশি চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর তারপরে দেখছি তো একদম মিষ্টি আমটা। আর ভাবলাম চাটনির মধ্যে একটুখানি কাজু কিশমিশ দিয়ে বেশ সুন্দর করে করব, যেমন অনুষ্ঠান বাড়িতে করে না সেরকম। ও মা, তা খুঁজে খুঁজে কোনো জায়গায় পেলাম না কাজু কিশমিশ, কোনো প্যাকেটটা খুঁজেই পাচ্ছি না। আমি ভাবছি যা কোথায় হাফিস হয়ে গেল নাকি, ঘরের থেকে কি ভ্যানিশ হয়ে গেল। তারপরে বাবাই বলছে কি কাজু কিশমিশ প্যাকেটে ছিল ফ্রিজে, আমি খেয়ে নিয়েছি। আমি বলছি যা তাহলে তুই খেয়েছিস, তা বলবি তো আমাকে, আমি খুঁজে খুঁজে হয়রান হচ্ছি এতক্ষণ ধরে। তো চাটনিটা নামিয়ে নিয়ে এলাম। আর এখানে উচ্ছে আলুটাকে ভাজা করব। ফার্স্টে ভাবছিলাম একটু তরকারি করব, তারপরে ভাবলাম না তরকারির থেকে ভাজাটা করলেই বেশি ভালো হবে। উচ্ছে প্রায় 3খানা দিয়েছি তো, আর আলু একটা। এই যদি তরকারি করি উচ্ছেটার ভাগটা বেশি রয়েছে, এত তিতো হয়ে যাবে না, খেতে পারবো না। তার থেকে ভাজা করলে তিতোটা অনেকটাই কমে আসে, আর উচ্ছেগুলো ভাজা উচ্ছে খাওয়া যায়, একদম চিবিয়ে খাওয়া যায়। কিন্তু তরকারিতে যদি তিতো উচ্ছে থাকে, সেদ্ধ সেদ্ধ ভাব, সেটা আবার খেতে গেলে বিশাল কষ্টকর ব্যাপার। একদম দেখেছো তো লাল করে কড়া করে ভেজে নিয়েছি। আর মাংসের জন্য আলু ভেজে নিলাম, মশলাটাকে রেডি করে নিলাম বাটির মধ্যে। আর যেহেতু ফ্রিজ থেকে বের করা মাংস, ওই জন্য না একবারে মশলা টশলা দিয়ে কষাবো না, আগে তেলের সাথে একটুখানি পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। লাল লাল করে মাংসটাকে আগে ভাজবো, তারপরে মশলাটা দেবো। তো তা না হলে না একদম নরম হয়ে থাকে দেখবে ফ্রিজের মাংস, মানে ফ্রিজের মাছ বলো মাংস বলো যে কোনো কিছু যদি কড়া করে না ভাজা হয়, রান্না করার পরে কেমন একটা ভ্যাত ভ্যাত করে নরম নরম হয়, ওটা না খেতে ভালো লাগে না একদম। আর বাইরে দেখো এখনও বেশ রোদ রয়েছে, আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, এটা যে কী উপকার হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। ঘরের দড়িটাও আমি খুলে দিয়েছি, জামা কাপড় তো বাইরে সব মেলেছি, মাসি এসছে এখন বাসন মাজছে বাইরে গিয়ে। আর এখানে আমার মনে হচ্ছে না আজকে আর জামা কাপড় তুলে ঘরে দড়িতে মেলতে হবে, দড়িটা ভাবছি খুলেই দেবো। দুপুরবেলা আবার পড়াতে আসবে 2:30টার সময়, দুপুরে একেবারে ভর দুপুরে বলতে পারো। তো ওই টাইমে আর মেলা টেলা লাগবে না, যা কিছু রয়েছে সব একেবারে কড়মড়ে হয়ে শুকিয়ে যাবে। আর এই দেখো পুঁই শাকের ডগাটা আমি প্রত্যেক দিন এখানে একটুখানি জানলার কাছে আসি আর দেখি, এত ভালো লাগে সবুজ সবুজ, আর দেখতে একদম মানে টাটকা সতেজ হয়েছে। তো নিজের বাড়ির জিনিস মানে যাই হোক না কেন দেখতে খুব ভালো লাগে, দেখবে খেতে পারি আর না পারি। আর বাবা এদিকে শুয়ে রয়েছে, ওর বললাম না জ্বর এসছে, ওষুধ তো খাইয়েছি কিন্তু তাও এখনও জ্বরটা ছাড়েনি, একটু সময় লাগবে। ওকে ভাত খাওয়ালাম, খাইয়ে ওষুধ খাইয়েছি, আর আধা ঘন্টা তো অন্তত লাগবে জ্বরটা মানে কমতে। জ্বর কমে গেলে তারপরে ওকে বলবো স্নান করে আসতে। আর মাংসটা একটু ঝাল ঝাল করেই বানাচ্ছি, দেখতে পাচ্ছ একদম লাল হয়েছে কালারটা। ঝাল করে মানে মুরগির মাংস না একদম ঝাল না দিলে খাওয়া যায় না। আর বাবাই ঝাল খেতে পারে না ঠিকই, তবে মাংসতে ও একটুখানি ঝাল ঝাল না হলে টেস্টটা ঠিক হয় না ওর। মানে ও এটা বলতে পারে না যে কি হয়নি, কিন্তু বলে মা কেমন একটা লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে, পানসা পানসা লাগছে, এরকম বলে। মানে যেদিনকে পেঁয়াজ আর টমেটোর ভাগটা বেশি হয়, লঙ্কাটা কম হয়ে যায় মাংসে, তখন দেখবে মাংসর ঝোলটা মিষ্টি মিষ্টি ভাব হয়ে যায়। সেটা আবার বাবাই বলে কি কেমন একটা হয়েছে, ও বলতে পারে না যে কি কম কি বেশি হয়েছে, কিন্তু এটা বলে মানে টেস্টের যে ফারাক হয় সেটা বুঝতে পারে। ওই জন্য একটু ঝাল ঝাল করেই বানালাম। দরকার হলে ওর যদি ঝাল লাগে তাহলে আলু দিয়ে একটু শুকনো করে লবণ দিয়ে মেখে খাওয়াবো। আর এমনিতেই ওর জ্বরের মুখে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে, জানো তো, ঠান্ডাও লেগেছে ওর, সর্দিটাও বেরিয়ে যাবে এখনই। তো এই যে জল দিয়ে দিয়েছি, ভালো করে মশলা দিয়ে কষালাম মাংসটাকে, তারপরে ফোটাচ্ছি, এই হয়েই এসছে প্রায়। এবার শুধু গরম মশলাটা দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো।
না, চান টান করে অন্য জামা পরেছে এখন। এই যে এখন আমার রান্না হয়ে গেল, গরম মশলাটাও দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে রাখি। বাবাই উঠেছে এখন, জ্বর কমে গেছে, ওকে বলছি স্নান করে আয়, স্নান করলে খেতে দিয়ে দেবো। ওকে খেতে দিয়ে তারপরে আমি স্নানে যাব। এ বাবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নানে ঢোক। মাসি এসে ঘর মুছে দিয়ে গেল, বাসন মেজে দিয়ে গেল। বাইরে সুন্দর রোদ হয়েছে এতক্ষণ ধরে, এখন আবার মেঘলা করছে, সে করে করুক মেঘলা, এখন আর কোনো ব্যাপার নেই। আমার সব জামা কাপড় শুকিয়ে গেছে, কিন্তু এখন যেগুলো ধোবো স্নানের জামা কাপড়, স্নানের নাইটি আর বাথরুমে বাবার দুটো গেঞ্জি প্যান্ট রয়েছে সার্ফে চোবানো, সেইগুলোই আর কি ভেজা থাকবে, তাছাড়া সব শুকিয়ে গেছে।
আর রান্না করতে করতে রান্নাঘর আমি পরিষ্কার করে নিয়েছি, শুধু গ্যাসটা মুছবো, তাও অতটা গ্যাস নোংরা হয়নি আজকে। দেখো এখন তরকারিটা নামাবো, এদিকেও সব পরিষ্কার করে নিয়েছি। চলো স্নান টান করে আসছি।
সব রান্না করে নিয়েছিলাম, কিন্তু পাঁপড়টা ভাজতে ভুলে গেছিলাম। আর আসলে ভেবেছিলাম কি স্নান টান করে এসে খাওয়ার সময় গরম গরম পাঁপড় ভাজবো, কিন্তু বাবাইকে তো খেতে দিয়ে দেবো, কারণ প্রায় এখন 1:30 বেজে গেছে। তো বাবাই খেয়ে নিক, ওই জন্য ওকে পাঁপড় ভেজে চাটনি দিয়ে দিলাম। আর আমার জন্য দুটো পাঁপড় ভেজে নিলাম, ভেজে প্লাস্টিকের মধ্যে ভরে রাখবো। গুড ইভিনিং, দেখে বুঝতেই পারছো এখন সন্ধে হয়ে গেছে, আমরা চা নিয়ে বসেছি। মা আবার আজকে পরোটা নিয়ে এসছে, পাউরুটি নিয়ে এসছে, বিস্কুট, এইসব দিয়ে আমাদের সন্ধেবেলা খাবার দাবার হচ্ছে। আর বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে। সারাদিন তো বেশ রোদ ঝলমলে ছিল, বিকেল থেকেই বৃষ্টি হয়ে হচ্ছে, এখনও বাইরে বৃষ্টি পড়ছে।
তো ফ্রেন্ডস, এখন রাত অনেক হয়েছে, বাজে 9:14। আর এতক্ষণ ধরে আমি বাবাইয়ের এই যে স্কুলের প্রজেক্ট বানাচ্ছিলাম। বাবাই ফার্স্টে একটু কাগজ টাগজ কেটে দিতে হেল্প করেছিল, তারপরে আর কিছুই করতে পারিনি। প্রচণ্ড পরিমাণে জ্বর বাবাইয়ের। দুপুরবেলা একটু জ্বর এসেছিলো, তখন প্যারাসিটামল খাইয়েছিলাম, ঠিক হয়ে গেছিলো। দুপুরবেলা ওই 2:30টার সময় ওকে পড়াতে এসেছিলো স্যার, তারপরে পড়িয়ে গেল প্রায় ওই 3:30 3:45-এর দিকে গেছে, তারপরের থেকে ঠিকঠাক ছিল। আবার এই সন্ধেবেলা 6টার পরের থেকে জ্বর এসছে। আর তারপরে ওকে খাইয়ে দাইয়ে ওষুধ খাওয়ালাম সন্ধেবেলা। আবার এখন পুরো ঘুমোচ্ছে, অঘরে ঘুমাচ্ছে জ্বরের জন্য, আর মানে ওঠার বল নেই গায়ে আর। আমি আর ডাকলামও না। তো এই প্রজেক্টর বানালাম, ওদের দিয়েছিল একটা পিস বোর্ডের জিনিস তৈরি করতে, পিস বোর্ড দিয়ে কাগজ দিয়ে যে কোনো কিছু তৈরি করতে। তো একটা পেন্সিল হোল্ডার বানিয়েছি, এই যে এটা বাবাই পছন্দ করে দিল ইউটিউব থেকে আর কি, ডিজাইন পছন্দ করে বললো এটাই বানাতে, তাই বানিয়েছি। কোনো মতে অতটা ভালো হয়নি, ওই যা পেরেছি তাই। আর বাবাই একটুখানি কাগজপত্র কেটে দিয়েছে, আঠা ফাটা আমি লাগিয়ে দিয়েছি সব, বেশিরভাগটা আমি করে দিয়েছি, বাবাই মানে করতে পারেনি। আর জ্বর না থাকলে তবুও যাও একটু করতো, কিন্তু জ্বর আছে বলে একেবারে অঘরে ঘুমাচ্ছে, পারছেও না। এই একটা বক্স ছিল, এটা ওই যে তোমাদের দাদাভাইয়ের কিটো জুতো কেনা হলো না সেদিনকে, সেই জুতোর বক্সটা ছিল, সেটা কেটে এটাকে বানালাম। কেমন হয়েছে বলো। এই যে এর ভেতরে পেন্সিল এইভাবে রেখে দেওয়া যাবে, এটা স্কুল থেকে দেখিয়ে আনার পরে রেখে দেবো, থাকবে। এটা এখনো কাঁচা রয়েছে, শুকোয়নি, আঠাটা সবে মেরেছি তো। এই দেখো পেন্সিল পেন টেন এগুলো এই টেবিলের পরে রেখে দিলে অনেক কিছু জিনিস রাখা যাবে। কেমন হয়েছে বলো কমেন্টে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই একটু। এই একটা মিকি মাউসের মুখের মতন, এই দুটোর কান, মানে ওরম টাইপেরই করার চেষ্টা করেছি, কিন্তু অতটা ভালো হয়নি।
আর এখন চারিদিকে সব ছেটানো, এগুলো সব এখন গোছাতে হবে। এই সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচেও পড়েছে সব কাগজপত্র কুটি কুটি, এগুলো সব তুলতে হবে। সকালবেলা আবার পড়াতে আসবে স্যার, কালকে সকাল 6:30টায় পড়া আছে। এখন ওদের পরীক্ষা তো, ওই জন্য ডেলিই আসছে। তো যাই হোক, চলো দেখতে থাকো, পরে আসছি।